হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমার Moni's Priya চ্যানেলে ছোট্ট একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাবা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরি ভাজা হচ্ছে। তো হচ্ছে ROYAL WORLD মানে আমাদের তন্ময়দা গেছে পিকনিকে, সেটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের বনলতা রিসর্ট মানে জায়গাটার নাম। তো সকালে ওদের ব্রেকফাস্টে ছিল পুরি আর চিকেন কষা। এই দেখো এখানে চিকেন রান্না হচ্ছে। তারপরে ওরা ব্রেকফাস্ট করার পর ঘুরতে চলে যাবে একটা পার্কে। তো দেখো এখানে অনেক লোক এসেছে, জায়গাটা খুব সুন্দর, অনেক লোক পিকনিকের জন্য এসেছে। তো আমরা তো দেখতেই পাচ্ছি অনেক লোক। তো ROYAL WORLD খেলো, পিকনিক করলো, পার্কে ঘুরলো, আর আমরা তো শুধু দেখবো, আমরা তো খেতেও পারবো না কোনো কিছু না। তো দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। আর মেন কথা হচ্ছে ভিডিওটি এরকম ছোট স্ক্রিন আসার কারণ হচ্ছে মানে তন্ময়দা ভালো করে ক্যামেরাটা ধরতে পারেনি, ওই জন্য ছোট স্ক্রিন দেখা যাচ্ছে। এরপর থেকে ঠিকঠাক ক্যামেরা করবে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে সবাই দেখে নিও ভিডিওটি। দেখো এখানে কত লোক পার্কে চলে এসছে ওরা এখন। আর পার্কের ভিতরে দেখো কত লোক, সবাই ঘুরতে আসছে। পার্কটা খুব সুন্দর। আর এখানে দেখো একটা কি পাখি যেন শুয়ে আছে, মানে পার্কের ভিতরে চিড়িয়াখানাও আছে, তো তোমরা দেখতে পারবে আস্তে আস্তে। দেখো অনেক লোক এখানে, আর পার্কটাও খুব সুন্দর দেখতে। আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার পুরানো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। আর এখানে দেখো একটা ঘোড়ার গাড়িতে রাজ সিংহাসনের মতো গেল, খুব সুন্দর দেখতে।
দেখো পার্কটাতে কত সুন্দর ফুল গাছ, শুধু ফুল গাছ, ফুল বাগান, আর কত লোক। আর এখানে মানে সবজিও করছে নাকি, সবজি ক্ষেতের মতো মনে হচ্ছে। ভিতরে একটুখানি ওরা খাবে, মজা করবে, আর আমরা শুধু দেখব। কিন্তু এটাও আমাদের সৌভাগ্য যে ROYAL WORLD পিকনিকে গেল, সেখানে কি কি করলো, কেমন মজা করলো, সেটা আমরা ঘরে বসেই দেখতে পাচ্ছি। ঠিক আছে। আর তোমাদের যদি কারো পাশে ওর মানে বাঁকুড়ার পাশে বাড়ির থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই যাবে ওই বনলতা রিসর্টে পিকনিক করতে, খুব ভালো জায়গা। আর এখানে দেখো ফুলকপি চাষ করেছে টপের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে ফুলকপিগুলো। আর এখানে গাঁদা ফুলের বাগান দেখো, অসাধারণ সুন্দর। তো বন্ধুরা কেউ ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো কন্টিনিউ। আর এখানে দেখো চিড়িয়াখানার মতো, মানে ভিতরে কি পাখি না কি জন্তু জানোয়ার পশু উট পাখি নাকি, দেখো কত সুন্দর। তো আমি এখনো ভয়েসটা দিচ্ছি বিছানা থেকে, গলার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে তা বুঝতে পারছি না।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে,
যাই হোক, তোমরা সবাই দেখে নিও বন্ধুরা, কেউ স্কিপ করো না আমার ভিডিওটা। আর যারা ভিডিও দেখবে অবশ্যই আমার ভিডিও অ্যাড সহ দেখবে,
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়।
কেউ অ্যাড স্কিপ করবে না। আর দেখো আবারও ফুলকপি গাছ, দারুণ দারুণ।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
দেখো গাঁদা ফুলগুলো খুব সুন্দর। এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের বনলতা রিসর্ট। এই পার্কে তোমরা যেতে পারো, এখানে খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, তোমরা অবশ্যই একবার ঘুরে আসতে পারো। তো আমারও যদি কোনো দিন সৌভাগ্য হয় আমিও যাব ঘুরতে। আর দেখো এখানে চিড়িয়াখানার ভিতরে কত কি পাখি না চড়ুই পাখি, সাদা সাদা হোয়াইট কালার, খুব সুন্দর।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
কি ভালো লাগছে দেখতে পাখিগুলোকে।
হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
তো বন্ধুরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো।
এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
দেখো এখানে কত সুন্দর চড়ুই পাখি,
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
ওই পোলট্রি মুরগির মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
বন্ধুরা দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। ওরা যাবে, ঘুরবে, আনন্দ করবে, আর আমরা শুধু ঘরে ঘরে বসে দেখবো। আর ওরা এত খেয়েছে না, সকালে চিকেন কষার পুরি, দুপুরে আবার মটন চিকেন, সব মিলে ওদের কি আর বলি, ওরা যেন ওই লেট্রিনে বসে থাকে। আমরা শুধু দেখছি তো। আর এখানে দেখো দোকান, ঘর সাজানোর দোকান। এই দেখো খুব সুন্দর সুন্দর জিনিস আসছে, তোমরা গিয়ে নিয়ে আসতে পারো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
দেখতে পাচ্ছ বন্ধুরা দোকান খুব সুন্দর, কত জিনিস আছে, কি কি জিনিস বুঝতে পারছি না।
অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
ও মা গো, ঘোড়া আছে, খুব সুন্দর ঘোড়া। আর ROYAL WORLD next time অবশ্যই ক্যামেরাটা ঠিক করে করবে, যাতে ভিডিওটা ফুল স্ক্রিন রাখা যায়, সেই জন্য সুন্দর করে করবে।
আর এইখানে দেখো ও একটা ষাঁড়ের উপরে উঠে গেছে, ষাঁড়ের পিঠের মধ্যে পড়ে যাবে নাকি ওটাই তো আমার ভয়। দেখো কিরকম ঘুরছে, মা আস্তে আস্তে ও আবার বেঁকা হয়ে যাবে, আমার তো ভয় লাগছে। আর এই পার্কের সিস্টেম হচ্ছে মানে যেটাতে উঠবে ওখানে মনে হয় দাম লেখা আছে, যেটাতে উঠবে ওখানে অত টাকা দিতে লাগবে, 10 টাকা 20 টাকা, মানে টাইম হিসাবে হয়তো টাকা দিতে লাগে, ওরকমই সিস্টেম আছে এই পার্কের।
ও তোমার হাসি
একটা বাচ্চা উঠেছে, এগুলো কি যে বলে এগুলোকে দেখি আমি প্রায় জায়গাতে নাম বলতে পারছি না। আর এই দেখো ষাঁড়ের উপরে উঠে ও ঘুরছে, এখনো খুব মজা পাচ্ছে।
বৃষ্টি হব আমি
আর পার্কের ভিতরে দোকানগুলো দেখো খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে আমাদের লাল টুকটুকে চুড়িদার পরা মানে দিদি, আমি তো বৌদি বলবো না দিদি, খুব সুন্দর দেখতে দিদি আমার।
তোমাকে কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
দেখো খুব সুন্দর জায়গা।
ও তোমায় নিয়ে
আর এখানে দেখো ঢেকি আছে, আর এখানে পাশে দেখবে লেখা আছে ঢেকিতে উঠলে 10 টাকা দিতে হবে। তাই আমি ভাবলাম হয়তো এখানকার সিস্টেম ওইরকমই, তোমরা দেখতে পারবে লেখা।
আমার পাশে শুধু তোমাকে চাই।
এই যে এখানে দেখো লেখা আছে ঢেকিতে উঠলে 10 মিনিটে 10 টাকা দিতে হবে। তো এখানকার সিস্টেম হয়তো এরকমই আছে, মানে যেটাতে উঠবে ওই হিসেবে টাকা দিতে লাগবে।
তুমি
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে,
10 টাকা জমা দিন এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
কাছাকাছি
আর ঢেকিতে উঠলে 10 মিনিটে 10 টাকা দেবেন। অসাধারণ পার্ক, ওয়াও ওয়াও ওয়াও।
দোলনা। তো বন্ধুরা তোমাদেরকে আবারও বলছি, যারা নতুন আছো, যারা আমার নতুন বন্ধু ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থাকবে। আর যারা পুরনো আছো তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ফুল ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। নতুন বন্ধু পুরোনো বন্ধু কেউ স্কিপ করে দেখবে না ভিডিওটি। আর এইখানে দেখো একটা ঘোড়া আছে, খুব সুন্দর ঘোড়াটা, হোয়াইট কালার।
অন্য রকম পায়ের
মানে দেখার মতো জিনিস আছে অনেক, তোমরা গিয়ে একবার ঘুরে আসতে পারো। যাদের বাড়ি কাছে আছে আর যাদের বাড়ি দূরে আছে তারাও একবার চেষ্টা করো যাওয়ার জন্য।
ভালো লাগে তোমাকে
এই দেখো আরো কত কি আছে ভিতরে, মানে বোঝা যাচ্ছে না কি যে পাখিগুলো নাকি। আর ফুলগুলো দেখো কত সুন্দর, অসাধারণ সুন্দর ফুলগুলো দেখো কি সুন্দর, খুব সুন্দর ফুল, চড়ুই ফুল, গাঁদা ফুল, সব ফুলগুলো খুব সুন্দর।
তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার
ইচ্ছে করে ফুলগুলো গিয়ে সব নিয়ে আসি। আর লাল চড়ুই ফুলগুলো দেখো, ওয়াও অসাধারণ,
বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে
কি সুন্দর একদম লাল টুকটুকে দেখো,
কাছাকাছি পেলে, ভালোবাসি
কি আর বলবো, মানে বলার মতো কিছু নেই। দেখো লেখা আছে বনলতা। আর এখন হয়তো ওরা চলে যাচ্ছে আবার পিকনিক স্পটে। রাস্তার ধারে দেখো কত গাড়ি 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 দেখো। তারপরে এখন দুপুরে লাঞ্চ করে চলে আসবে।
তোমায় নিয়ে ব্যস্ত যখন কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে
Banalata hotel room booking office দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বনলতা হোটেলের রুম বুকিং অফিস।
আমার পাশে তুমি আশেপাশে ছায়া হয়ে
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। টাটা, বাই বন্ধুরা, টাটা।